আসসালামু আলাইকুম। আজকে ভিউয়ার্স আপুদের অনেক অপেক্ষার ভাইরাল ডিজাইনের কুর্তির কাটিং এবং সেলাই ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেক অনেক রিকোয়েস্ট ছিল এই কুর্তিটার কাটিং এবং সেলাই ভিডিওর জন্য। আর এই কুর্তিগুলোর মধ্যে গলার ডিজাইনটা দুই রকম হয়ে থাকে, একটি হচ্ছে পান গলা এবং একটি হচ্ছে ভি শেপের মধ্যে। এই যে এটা পান গলার মধ্যে করেছি আমি, আর এই গোলাপিটার মধ্যে হচ্ছে ভি শেপের গলা। আর এই দুইটা ডিজাইন কিন্তু দুইভাবে সেলাই হয়ে থাকে। তো আমি আপনাদের দুটোই দেখাবো, এই জন্য ভিডিওটি কিন্তু একটু লং হয়েছে। তো সহজভাবে বোঝার জন্য সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি ফ্রকের বডির জন্য লম্বায় 10.5 ইঞ্চি একটা কাপড় কেটে নিয়েছি, দেখুন। আর চওড়ায় যা আছে তাই। এখানে আমি দুই ভাঁজ কাপড়কে এখন আমি চার ভাঁজ করে নিচ্ছি। তো চার ভাঁজ করে নিয়ে এখন আমি বডির মাপটা করে নেব। এখানে দেখুন আমি পুটের মাপটা নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি। এখন আমি লম্বায় মোহরির মাপটা নিয়ে নেব 5 ইঞ্চি। তো গলার মাপটা আমি চওড়ায় নিয়ে নেব 2.5 ইঞ্চি। তো চওড়াটা আমি এখন রেখেছি, আর পরবর্তীতে আমি বক্রম দিয়ে লম্বার গলাটা নিয়ে নেব। তো কাঁধের দিকে আমি একটু ঢাল করে দাগ দিয়ে নিলাম। তো এখানে আমি 28 ইঞ্চি বডির জন্য 4 বাজে 7 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তো এখানে ড্রেসের অ্যাকুরেট বডির মাপটা ছিল 26 ইঞ্চি, তো আমি 2 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি, কারণ ড্রেসটা মেকিং করার পরে কিন্তু আমি হাতের কাজ করে নেব, আর হাতের কাজ করার পরে কিন্তু কাপড়টা একটু চেপে যায়। আর যেহেতু এগুলো সুতি কাপড়ের মধ্যে, আর ধোয়ার পরেও কিন্তু একটু খেপে যাবে। তো এই জন্য সবসময় আপনারা চেষ্টা করবেন বডির মাপটা একটু বেশি নেওয়ার জন্য। এখন আমি পেটের দিকে হাফ ইঞ্চি ঢাল করে দাগ দিয়ে নিয়েছি এবং কাটার জন্য 1 ইঞ্চি বাড়তি করে কাপড়টা দাগ দিয়ে নিয়েছি। তো কোমরের সাইডের থেকে আমি হাফ ইঞ্চি উপরের দিকে একটু ঢাল করে নিয়েছি। তো এখন আমি মোহরির দিকে একটু রাউন্ড করে চক দিয়ে এঁকে নিচ্ছি, আর সামনের দিকে কিন্তু আমি একটু বেশি করে তালপাট করে এঁকে নিলাম। এখন আমি মার্ক অনুযায়ী পুরো বডির কাপড়টা কেটে নিচ্ছি। তো যেখানে যেখানে সেলাই হবে সেখানটাতে কিন্তু আমি মার্ক করে নিলাম এবং বডির মাঝখানেও কিন্তু আমি চিহ্ন দিয়ে নিয়েছি কুচি দেওয়ার সুবিধার জন্য। এখন আমি সামনের পাটটা আলাদা করে নিলাম। তো সামনের পাটের যে তালপাটটা আমি ড্রয়িং করে নিয়েছি সেই অনুযায়ী আমি কেটে নেব। আর গলার দিকে সামনের দিকে কিন্তু ফাড়া হবে, সামনের যে কুর্তির ডিজাইনটা আছে ফাড়া। তো এখানে যেহেতু আমি পান গলা দেবো, এই জন্য আমি আগে প্রথমে পেস্টিং দিয়ে গলাটা সেলাই করে তারপরে সামনের দিকে কুর্তিটা ফাড়া দিয়ে নেব। এখন আমি নিচের কুচির কাপড়টা কেটে নেব। তো কুচি কাপড়টা লম্বার মাপটা নেওয়ার জন্য উপরের দিকে আমি বডির মাপটা ছেড়ে তারপরে লম্বার মাপটা নিব। এখানে আমি 26 ইঞ্চি লম্বার জন্য 1.5 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে 27.5 ইঞ্চি করে কাপড়টা নিয়েছি উপরে বডির কাপড়টা বাদ দিয়ে। তো এখন আমি কুচির কাপড়টা রেখে সাইড থেকে 3 ইঞ্চি প্লাকেটের জন্য কাপড় বের করে কেটে নেব। তো কুচিটা বডির মাপ যেহেতু 28 ইঞ্চি, তো আমি 15 ইঞ্চি কাপড়টা চওড়ায় রেখে তারপরে সাইড থেকে 3 ইঞ্চি বাড়তি কাপড়টা কেটে নিচ্ছি। তো এখন আমি দুইটি পার্ট আলাদা করে নেব কেটে। তো আলাদা করে নেওয়ার পরে এখন আমি মাঝখানে চিহ্ন দিয়ে নিলাম কুচি দেওয়ার সুবিধার জন্য পেছনের পার্টটি, আর সামনের পার্টটি আমি দুই ভাগ করে নেব মাঝখান থেকে কেটে। তো এরপর আমি হাতার কাপড়টা কেটে নেব। দেখুন এখানে আমি কাপড়টাকে 4 ভাঁজ করে নিয়েছি। তো 4 ভাঁজ করে নেওয়ার পর আর লম্বায় নিয়েছি এখানে আমি 15.5 ইঞ্চি। তো হাতাটা আমার লম্বায় হবে 14 ইঞ্চি। তো উপরের দিকে হাফ ইঞ্চি সেলাই যাবে এবং নিচের দিকে এলাস্টিকে আমার 1 ইঞ্চি যাবে। তো এখানে আমি মোহরির মাপটা নিয়ে নিচ্ছি লম্বায় 6 ইঞ্চি। তো এখানে আমি উপরের দিকে একটু কুচি দেবো, এই জন্য লম্বার 6 ইঞ্চি নিয়ে নিলাম। আর এখানে আমি নিচের দিকে 2.5 ইঞ্চি করে রাউন্ড করে নিলাম। তো মোহরের দিকেও আমি কিন্তু 6 ইঞ্চি করে কেটে নেব। আর সেলাইয়ের কাপড়টা রেখে আমি বাড়তি 7 ইঞ্চি কাপড়ে দাগ দিয়ে তারপরে হাতাটা কেটে নিচ্ছি। দেখুন, তো কাটিং করে নেওয়ার পরে এখন আমি সেলাইয়ের চিহ্নগুলোতে মার্ক করে নেব। এখন চলুন সেলাই পর্বে চলে যাই। তো আমি পেস্টিংয়ের মধ্যে গলার শেপটা কেটে নিয়েছি। তো এখানে আমি পান গলার ডিজাইন করে পেস্টিংটা কেটে নিয়েছি। এখন আমি সেলাই করে কাপড়ের মধ্যে বসিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আয়রন করেও বসিয়ে নিতে পারেন। তো এখন আমি পেস্টিংটা কাপড়ের মধ্যে বসিয়ে তারপরে সাইডের থেকে বাড়তি কাপড় রেখে কেটে নেব। তারপর পেস্টিংয়ের উপরে কিন্তু আমি বাড়তি কাপড়টা মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। এরপরে গলার ভিতরে কাপড়টা আমি পেস্টিংয়ের থেকে একটু বাড়তি করে কেটে নিচ্ছি। এখন আমি বডির মধ্যে এই গলাটা বসিয়ে নেব সামনের দিকে। দেখুন, তো এক পাশে আমি প্রথমে আটকে নিলাম গলাটা। তো এখন আরেক পাশ থেকে কিন্তু আমি সেলাইটা করে নিচ্ছি। এতে করে কিন্তু গলাটা একদম সুন্দরভাবে বসে যাবে। এখন আমি বাড়তি কাপড়টা কেটে নিচ্ছি। তো কেটে নিয়ে তারপরে আমি কেচি দিয়ে একটু কাট করে নিচ্ছি। এতে করে উল্টানোর সময় কিন্তু গলার ফিনিশিংটা খুব সুন্দর হবে। এখন আমি গলাটা উল্টিয়ে তারপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
তো পুরোটা চাপ সেলাই দিয়ে নেওয়ার পরে এখন আমি সাইডের থেকে গলাটা সেলাই করে নেব। একদম টেনে টেনে কিন্তু এই গলাটা সেলাই করে নিতে হবে যাতে করে কুঁচকে না থাকে। এখন আমি মাঝখান থেকে বডির পার্টটা আলাদা করে নেব দুই ভাগ করে। তো এখন আমি এই দুইটা পার্টের সাথে নিচের কাপড়টা কুচি করে জয়েন করে দেব। তো আপনারা চাইলে একবারে কুচি করে নিতে পারেন। তা আমি কিন্তু একেবারে বডির কাপড়ের সাথে মিলিয়ে কুচিটা করে নিচ্ছি। তো আমার চ্যানেলে কিন্তু হাতের কাজের পাশাপাশি গজ কাপড়ের বিভিন্ন ডিজাইনার ড্রেসের ভিডিও দেওয়া আছে। তো অনেক আপুরাই কিন্তু সেই ড্রেসগুলোর কাটিং এবং সেলাই ভিডিও দেখতে চান। তো যেহেতু আমার বাসার স্পেস খুবই কম এবং যেখানে আমার মেশিনটা আছে সেখানে কিন্তু অনেক পর্যাপ্ত আলো নেই, আপনারা দেখতেই পাচ্ছেন সেলাই ভিডিওটা কিন্তু একদম ঘোলা ঘোলা হয়েছে। তো এই জন্য কিন্তু আমি ভিডিওগুলো মেক করে আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো এখন আমি সামনের দিকে যেই প্লাকেটটা আছে সেটা আমি সেলাই করে নেব। তো উপরের দিকে গলার পাশে আমি একটু বাড়তি করে কাপড়টা রেখে তারপরে যেই 3 ইঞ্চি কাপড়টা আমি কেটে নিয়েছিলাম সেটা জয়েন করে নিচ্ছি। এখন আমি সোজা দিক থেকে এই কাপড়টা মুড়ে দেখুন আমি কিভাবে মুড়ে নিয়েছি। তো এভাবে মুড়ে কিন্তু আমি উপর দিকে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এখানে এই প্লাকেটটা বসানোর ক্ষেত্রে আপনারা চাপ সেলাই দেওয়ার সময় কিন্তু নিচের কাপড়টা টান টান রাখবেন আর উপরেরটা লুজ রাখবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বসে যাবে। তো আমি অপর পাশটা কিন্তু আগেই সেলাই করে রেখেছিলাম। এখন আমি এই দুইটা পার্ট জয়েন করে নিব। তো উপরের দিকে আমি 3 ইঞ্চি ফাড়া রাখবো এবং 3 ইঞ্চি নিচের থেকে কিন্তু আমি জয়েনটা করে নিচ্ছি। তো জয়েনটা করার ক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে নিচের কাপড়টার উপরে সেলাইটা পড়ে। এখন আমি জয়েনটা করে নিচের দিকে 8 ইঞ্চি পরিমাণ একটু ফাড়া রাখবো। তো আপনারা চাইলে 7 ইঞ্চি বা 9 ইঞ্চি করে রাখতে পারেন, বেবিদের লম্বার মাপ অনুযায়ী সেটা করে নেবেন। তো পেছনের দিকের গলাটা কিন্তু আমি পেস্টিং দিয়ে গোল গলা করে সেলাই করে নিয়েছিলাম আগেই। এখন আমি কাঁধটা জয়েন করে নিচ্ছি। তো কাঁধের পাশটা আমি জয়েন করে নিয়েছি। এখন আমি পেছনের যেই গলার পেস্টিংটা আছে সেটা দেখুন কিভাবে আমি একটু মুড়ে তারপরে বাড়তি পেস্টিংটার উপরে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু পুরো গলাটার মধ্যেই মেশিনে সেলাই করে নিয়েছি। অনেক কাপড়াই কিন্তু আছে হাতের সেলাইটা পছন্দ করে না, অনেক সময় দেখা যায় হাতের সেলাইটা অনেক দিন হলে খুলে যায়, এই জন্য অনেকেই কিন্তু মেশিনের সেলাইটা পছন্দ করে থাকে। এখন আমি সাইড দিয়ে সেলাই করে জয়েন করে নিচ্ছি সামনের এবং পেছনের পার্টটি। তো বডির মাপটা ঠিক রেখে আমি এই পাশটাও সেলাই করে নেব।
এখন 1 ইঞ্চি কাপড় আমি যে বাড়তি রেখেছিলাম সেলাইয়ের জন্য, সে 1 ইঞ্চি আমি নিচের দিকে মুড়ে নেব। তো নিচের দিকে কিন্তু আমি একটু চওড়া করে মুড়ে নিয়েছি, এতে করে কিন্তু কুর্তির ডিজাইনটা নিচের দিকে খুব সুন্দর দেখাবে। আর রেডিমেড ড্রেসগুলো কিন্তু একটু চিকন বর্ডারের হয়ে থাকে। তো আমি এখানে চওড়া করেই সেলাইটা করে নিয়েছি। তো দেখুন পুরোটা কিন্তু আমি এভাবে সেলাই করে নিলাম। তো সেলাই করে নেওয়ার পরে এখন আমি হাতাটা সেলাই করে নেব। তো হাতাটা সেলাই করে নেওয়ার জন্য এখন আমি এলাস্টিকটা কেটে নিচ্ছি 8 ইঞ্চি লম্বা করে। আমি এখানে চওড়া লেসটাই কিন্তু চিকন করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে মার্কেটে চিকন যে এলাস্টিকগুলো পাওয়া যায় সেগুলো লাগিয়ে নিতে পারেন। তবে চিকন এলাস্টিকের থেকে এই এলাস্টিকটা লাগালে আমার কাছে মনে হয় বেশি ভালো হয়, কারণ চিকন এলাস্টিকগুলো বেশি লাস্টিং করে না, লুজ হয়ে যায়। আর এই এলাস্টিকগুলো কিন্তু অনেক শক্ত হয়ে থাকে, সহজে লুজ হয় না। তো এখন দেখুন আমি চিকন করে প্রথমে হাতার উপরের দিকে সেলাই করে নিয়েছি একটু বর্ডার করে। এখন আমি এলাস্টিকটা সেলাই করে অ্যাডজাস্ট করে নিয়েছি। তো এখন আমি টেনে টেনে কিন্তু এলাস্টিকটা লাগিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এলাস্টিকটা বসে গেছে। তো এখন আমি হাতাটা জয়েন করে নিলাম। তো দুইটা হাতাই কিন্তু আমি একইভাবে সেলাই করে নিয়েছি। এখন হাতাটাকে আমি সোজা দিকে করে তারপরে বডির সাথে জয়েন করে নিচ্ছি। আর এই কুর্তির কাটিংটা এবং সেলাইটা কিন্তু নর্মালি ফ্রকের মতোই, শুধুমাত্র সামনের দিকে যে প্লাকারটা বসে সেটাই কিন্তু একটু অন্যরকম হয়েছে। আর এমনি নর্মালি যেভাবে আমরা ফ্রক সেলাই করি বাচ্চাদের, সব কিন্তু সেইভাবেই হয়ে থাকে। এখন দেখুন হাতার এই কাঁধের অংশটাতে কিন্তু আমি 2-3টা কুচি দিয়ে নিলাম, যেহেতু আমি কাটার সময় একটু বাড়তি করে নিয়েছি কাপড়টা। তো আপনারা চাইলে এখানে কুচি দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। এখন আমি মোহরির সেলাইটা ডাবল করে সেলাই করে নিয়েছি। তো অপর পাশের হাতাটাও কিন্তু আমি সেলাই করে নিয়েছি। তো এখানে আমি পান গলার শেপের কুর্তিটা সেলাই করে আপনাদের দেখিয়ে দিলাম একদম ফুল ভিডিও। এখন আমি এই ভি শেপের যে কুর্তিটা দেখতে পাচ্ছেন এই গলাটা কিন্তু আপনাদের সেলাই করে দেখাচ্ছি।
তো এখানে সামনের দিকে বডিতে আমি 3.5 ইঞ্চি গলাটা কেটে নেব, যেহেতু 3 ইঞ্চি গলাটা চওড়া হবে, তো এজন্য আমি 3.5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। আর লম্বায় 5 ইঞ্চি নিয়ে আমি একটি ভি শেপের মতো করে গলাটা কেটে নেব। তো এখন আমি কোনাটাও একটু হালকা করে কেটে নিলাম। আর এখানে কিন্তু পুরোটা আমি ফাড়া রেখেছি দেখুন। তো এরপরে কুর্তির সামনে যে প্লাকারটা হবে সেটার জন্য আমি 3 ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়ে নিয়েছি। এখন এটাকে দুই ভাঁজ করে আমি কাঁধের দিক থেকে জয়েন করে নেব।
দেখুন আমি কাঁধের দিক থেকে জয়েন করে নিচ্ছি। তো এখানে জয়েন করার সময় আপনারা একটি দিক অবশ্যই খেয়াল রাখবেন, এই কর্নারটা যে আছে এই কর্নারটার দিকে কিন্তু আপনারা একটু বডির কাপড়টা টেনে সেলাই করে নেবেন, আর এই কর্নারটার দিকে একটু কাট করে নেবেন। এতে করে কিন্তু এই কাপড়টা উল্টিয়ে নেওয়ার সময় ফিনিশিংটা সুন্দর হবে। আর এই প্লাকেটটা বসানোর আগে কিন্তু আপনারা অবশ্যই নিচের কুচির পাটটা জয়েন করে নেবেন। এখন আমি এই কাপড়টার উপরে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই বডির কাপড়টার উপরে আপনারা চাপ সেলাই দিয়ে নেবেন, আর কুচিটা কিন্তু অবশ্যই আগে জয়েন করে নেবেন। একদম নিচ পর্যন্ত কিন্তু এই প্লাকেটটা হবে জয়েন করার ক্ষেত্রে। তো যেহেতু আমি আগে আপনাদের আগে পুরো কুর্তিটা সেলাই করে দেখেছি, তো সেইভাবেই ঠিক আপনারা কুচির পাটটা আগে জয়েন করে নেবেন, তারপরে কিন্তু এই গলাটা বসিয়ে নিতে হবে। তো এই পাশেরটাও কিন্তু আমি একইভাবে প্লাকেটের কাপড়টা জয়েন করে চাপ সেলাই দিয়ে নিয়েছি, আর অবশ্যই কিন্তু নিচ পর্যন্ত এই জয়েনিংটা হবে। এখন দুইটা বডির পার্ট একসাথে রেখে আমি গলার দিকে 7 ইঞ্চি লম্বা রেখে তারপরে আগের কুর্তিটার মতোই কিন্তু জয়েন করে নেব, একটু উপরের দিকে ফাড়া রেখে। তো এইভাবে খুব সহজভাবে কিন্তু আমি ভি প্লাকেটের এই কুর্তিটা সেলাই করে নিয়েছি। তো আপনাদের কাছে কোনটা বেশি সহজ লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।